গলা ফোলা রোগ। গলা ফোলা রোগও একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, ইংরেজিতে হেমোরেজিক সেপ্টিসিমিয়া বলে, অনেকে সংক্ষেপে HS বলে। গলা ফোলা রোগের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হচ্ছে যে দ্রুত আপনি যখন জ্বর চলে আসবে, 106 ডিগ্রি ফারেনহাইট জ্বর চলে আসবে, আপনি তো দৌড়েই বুঝতে পারবেন। খাওয়া দাওয়া তো স্বাভাবিকভাবে জ্বর আসলে বন্ধ করে দেবে, এবং গলা ফোলা যেহেতু বলে গলার কম্বলের আশেপাশে আপনার ফুলে যাবে, গলাটা ফুলে যাবে, শ্বাস প্রশ্বাস নিতে পারবে না। এই রোগ হলে সর্বোচ্চ একদিনের বাঁচবে, মারা যাবে। সুতরাং খুব দ্রুত মারা যায়, আপনি চিকিৎসার সময় নাও পেতে পারেন, এবং চিকিৎসা দিলেও যে আপনার ভালো হয়ে যাবে এরকম গ্যারান্টি নাই, কারণ কতক্ষণ আগে ঘটেছে তার উপর নির্ভর করে। তার চেয়ে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে ভ্যাকসিন দেওয়া। গলা ফোলা রোগের যে জীবাণুটি গরুর ক্ষেত্রে নর্মালিও তার শরীরে থাকতে পারে, নর্মালিও শরীরে থাকতে পারে, কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। তাহলে ক্ষতিটা কখন করে? যখন সে দুর্বল হয়ে যায়, অথবা কোনো স্ট্রেসে পড়ে, অথবা অন্য কোনো ভাইরাস রোগে আক্রান্ত হয়, তার শরীর দুর্বল হয়ে যায় বা আপনার ক্লান্ত হয়ে যায়, আপনার দুর্বল হয়ে যায়, তখনই এই রোগটি শরীরের ভিতরেই থাকে, তখন বংশবৃদ্ধি করা শুরু করে। গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যায় তখনই বংশবৃদ্ধি করা শুরু করে, তখনই মারা যায়। গরুটি দেখা যায় যে রোগে আক্রান্ত হয়েছে, অন্য একটা রোগে আক্রান্ত হয়েছে, ভাইরাস রোগে আক্রান্ত হয়েছে, বা প্রচণ্ড গরম, তখন এই রোগ দেখা দিতে পারে। অথবা আপনি জার্নি করে অনেক দূর থেকে নিয়ে আসলেন, অথবা একটি গরু দেখা যাচ্ছে ব্যাপারীর মাধ্যমে ঘুরতেছে ঘুরতেছে এই জায়গা থেকে সেই জায়গা, তারপর 3-4 দিনের মাথায় আপনার এখানে আসলো, তখন সে ক্লান্ত, তখন কিন্তু তার এই হেমোরেজিক গলা ফোলা রোগটি হতে পারে। অর্থাৎ শরীরের ভিতরে জীবাণু থাকবে, কিন্তু গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে তাহলে তাকে কিছুই করতে পারবে না। যখনই রোগ প্রতিরোধ ক্ষমতা তার কমে যাবে, ক্লান্ত হয়ে যাবে, তখন এই রোগটি দেখা দেবে, এবং এই রোগটি দেখা দিলে আর বাঁচানো যাবে না, তখন মারা যাবে, 100% নিশ্চিত মারা যাবে। তাহলে কি করতে হবে? আমাদেরকে ভ্যাকসিন দিয়ে রাখতে হবে, সুস্থ অবস্থায় ভ্যাকসিন দিতে হবে। যদি ভ্যাকসিন দেন, সাধারণত 50টি গরুকে দেওয়া হয় আপনার এলাকায়, 50টি গরু এরকম কয়েকজন মিলে আপনার হাসপাতালে যোগাযোগ করবেন, গলা ফোলা রোগের ভ্যাকসিনটি দিয়ে নেবেন। তাহলে এই মারা তখন আপনি যতই জার্নি করান, যতই দুর্বল হোক, অন্য ভাইরাস রোগে আক্রান্ত হলেও গরু মারা যাবে না, এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। সুতরাং অবশ্যই এই গলা ফোলা রোগটি খুবই মারাত্মক। আমরা যারা খামার করি বা একটি দুটি গরু আছে, আমরা নিজ দায়িত্বে সকলে মিলে হাসপাতালে যোগাযোগ করে এই ভ্যাকসিনটি দিয়ে নিব, অথবা হাসপাতাল থেকে অবশ্যই আপনার প্রত্যেকটা গ্রামেই একটা প্রোগ্রাম করে আমরা খেয়াল রাখবো, তখন আমরা গরুকে নিয়ে ভ্যাকসিন দিয়ে নিব।